নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলের জন্য রইল বড়দিনের শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আজ বন্ধুরা আমি বড়দিন উপলক্ষে একটা কেক বানিয়েছি, আর এখন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের কেকটা আমি বানাবো অরিও বিস্কিট দিয়ে। এখানে আমি ছোট দু প্যাকেট অরিও বিস্কুট নিয়ে নিয়েছি। ছোট প্যাকেটগুলোর মধ্যে ছটা করে বিস্কুট থাকে, আমি এখানে দু প্যাকেট বিস্কিট নিয়েছি। এখন এই বিস্কিটের মধ্যে যে ক্রিম আছে সেটাকে এখন প্রয়োজন নেই, এটাকে ছুরি কিংবা চামচের সাহায্যে তুলে নেব। আর এই যে বন্ধুরা বিস্কিটগুলো থেকে আমি ক্রিমটাকে তুলে নিয়েছি, এখন শুধু বিস্কুটগুলোই রয়েছে। আর এই যে ক্রিমটাকে আমি অন্য একটা পাত্রে রেখে দিয়েছি। এখন এই বিস্কিটগুলোকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে আমি ডাস্ট করে নেব। আর এই যে সবকটা বিস্কিট এখন মিক্সি জারে নিয়ে নিয়েছি, এগুলোকে ডাস্ট করে নেব। আর এখন কিন্তু আমার বিস্কিটগুলো ডাস্ট হয়ে গেছে। আর এদিকে একটা পাত্রে আমি হাফ কাপ পরিমাণে সাদা তেল নিয়েছি। এখন এই সাদা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এই পাত্রে আমি চিনি ডাস্ট করে রেখেছি, এখান থেকে মাপ করে আমি আড়াই চামচ চিনি নিয়ে নিলাম। আমি এখানে একটু কম মিষ্টি দিয়েই করছি, আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে এই চামচের মাপ করে আড়াই চামচ চিনি নিয়ে নিয়েছি। কেক তৈরির জন্য চিনি যদি ডাস্ট করা থাকে তাহলে কিন্তু সুবিধা হয়। আর আমি এই চিনির মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। তবে চাইলে কিন্তু বন্ধুরা আপনারা লবণটাকে স্কিপও করতে পারেন। এখন এই সাদা তেলের সঙ্গে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলের সঙ্গে চিনিটা খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ডাস্ট করে নেওয়া বিস্কিটটা। আর এই বিস্কিটের সঙ্গে আমি এখন দিয়ে দেবো মাপ করে নিয়েছি এক বাটি ময়দা। মেপে রাখা এক বাটি ময়দা আমি এই বিস্কিটের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে বন্ধুরা এখানে আমি ছোটো বাটির এক বাটি ময়দা নিয়েছি, এটাকে এখন এর মধ্যে দিয়ে দিলাম। এখন একটা চামচের সাহায্যে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আমার পরিবারে আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর কিন্তু একটা কমেন্ট করবেন। বিস্কিট আর ময়দাটাকে একটু নেড়েচেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম জাল করে রাখা ঠান্ডা করা দুধ। অনেক আগে থেকে দুধ জাল করে রেখেছিলাম, তারপর সেটাকে ঠান্ডা করে পরিমাণ মতো অল্প অল্প করে দুধ দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এখন এই ব্যাটারটাকে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে।
ব্যাটারটা এখন রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বেকিং পাউডার ও বেকিং সোডা। চা চামচের এক চামচ সমান করে আমি নিয়ে নিয়েছি বেকিং সোডা আর নিয়েছি ওয়ান থার্ড চামচ বেকিং পাউডার। এরপর এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে আরেকটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেকিং সোডা ও পাউডারটা অ্যাক্টিভ করার জন্য আমি হাফ চামচ মতো জল দিয়ে দিলাম। তারপর আবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফেটিয়ে নিলাম। আর এটা ফেটানোর সময় চামচটাকে কিন্তু এক পাশেই ঘোরাতে হবে। এখন এখানে আমি নিয়ে নিয়েছি একটা কেক টিন। এখানে যে কোনো সিলভারের পাত্র হলেও হবে। আর এখন এই কেক তৈরি করা বাটিটা সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটারটাকে আরেকটু নেড়ে চেড়ে নিয়ে এখন ঢেলে দিলাম এই পাত্রের মধ্যে। বেকিং পাউডার ও সোডা দিয়ে ব্যাটার তৈরি করার পর কিন্তু এটাকে আর বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, যতটা তাড়াতাড়ি সম্ভব এটাকে রেডি করে নিতে হবে। এখন ব্যাটারটিকে এই পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আরও সামান্য কিছু বাটিতে লেগে রয়েছে, এটাকেও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এবার বাটিটাকে কিন্তু এইভাবে বেশ কয়েকবার ট্যাপ করে নিতে হবে, তাহলে যদি ভিতরে কোনো বাতাস ঢুকে থাকে সেটা বেরিয়ে যাবে। যে যেখান থেকে ভিডিওটা দেখে থাকুন না কেন বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের একটু হলেও পছন্দ হয়ে থাকে তাহলে আমার অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার পাশে থেকে যাবেন। এখন কিন্তু আমার এটা বেশ কয়েকবার ট্যাপ করা হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই। দু মিনিট আগে আমি গ্যাস ওভেন অন করে কড়াই বসিয়ে রেখেছি কড়াইটাকে প্রিহিট করার জন্য। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এখানে আমি একটা স্ট্যান্ড রেখে বাটিটা বসিয়ে দিলাম আর কড়াইটাকে ঢেকেও দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখলাম। ফিরে এলাম ঠিক কুড়ি মিনিট পর। এখন কড়াইয়ের ঢাকাটা একটু খুলে চেক করে নিতে হবে। আর এই যে দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, তবে মাঝখানটা মনে হচ্ছে একটু বাকি আছে। আমি একটা ছুরির সাহায্যে এটাকে একটু চেক করে নিলাম। আর এই যে দেখুন বন্ধুরা, মাঝখানটা কিন্তু একদম নরম আছে আর সাইডটা হয়ে গেছে, ছুরির গায়ে একটুও লেগে নেই। তবে মাঝখানটার জন্য আমাকে এটাকে আরও দশ মিনিট ঢেকে রাখতে হবে। আর এখন আমি উপর দিয়ে দিয়ে দিলাম কয়েকটা সুইট বল। এটা ঘরেই ছিল, আমি কয়েকটা সুইট বল দিয়ে দিলাম, তবে খুব বেশি পরিমাণে দেইনি, অল্প কয়েকটা সুইট বল ছড়িয়ে দিলাম। আর আপনারা চাইলে এই সময় কিন্তু উপর দিয়ে ড্রাই ফ্রুটস কিংবা টুটি ফুটিও দিতে পারেন। আমি কড়াইটাকে আবারও দশ মিনিটের জন্য ঢেকে রাখলাম আর ফিরে এলাম আরও দশ মিনিট পর। আর এখন কিন্তু মনে হচ্ছে কেকটা পুরোপুরিভাবে হয়ে গেছে। আর এই যে আবারও ছুরিটা দিয়ে একটু চেক করে নিলাম।
আর এখন কিন্তু ছুরিটা একদম পরিষ্কার। কেকটা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। এবার এটাকে ঠান্ডা করে আমি অন্য একটা পাত্রে নামিয়ে নেব। এখন এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। যখন পুরোপুরি এটা ঠান্ডা হয়ে গেছে তখন আমি একটু চাপ দিয়ে হাতের সাহায্যে এটাকে ঢেলে নেব অন্য পাত্রে। আর এই যে বন্ধুরা লক্ষ্য করুন, কত সুন্দরভাবে এটা কিন্তু একদম বাটি থেকে উঠে গেল। বাটিতে এক ফোঁটাও কিন্তু লেগে নেই। খুব সুন্দরভাবে কিন্তু কেকটা উঠে গেছে। আর কেকটা কিন্তু একদমই সফট আর স্পঞ্জি হয়েছে। তাহলে বন্ধুরা আজকে কেকের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে একটা সুন্দর কমেন্ট করবেন। আর আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকি। আর আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার কিন্তু পরের ভিডিওটা বানানোর উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। আর এখন আমি বিস্কিটের মধ্যে থেকে যে ক্রিমটাকে আলাদা করে রেখেছিলাম সেটা দিয়ে কেকের উপরটাকে একটু গার্নিশ করে নিলাম। আর এই যে বন্ধুরা দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। এত সময় ধৈর্য সহকারে যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা।